একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও শহীদ দিবস উপলক্ষে বিস্তারিত শুনুন প্রতিবেদনে। এবারে বিস্তারিত।
আয়োজনে স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে, সাথে আছে আমি খান তাজমিন হাসান। বাংলাদেশের ভিত্তিমূল গড়ে দেয়া বাহান্নর ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানালো জাতি। শহরের সব পথ যেন আজ মিশেছিল স্মৃতির মিনারে, ঘুচে গিয়েছিল বয়সের বিভেদ। সংঘবদ্ধ হয়ে একা কিংবা পরিবার পরিজন নিয়ে সবাই অংশ নেন প্রভাত ফেরিতে। বেদনার সুরে তারা স্মরণ করেন অকুতোভয় সালাম রফিক জব্বারদের। মায়ের ভাষার প্রতি অকৃত্রিম ভালোবাসা আর একুশে সেই অদম্য সাহস ছড়িয়ে পড়বে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে, এমন প্রত্যাশা সবার। এস আর এস আলীর ছবিতে আলামিন হক অহনের রিপোর্ট।
দিনের আলো ফুটেছে কেবল, খালি পায়ে, হাতে ফুল, গায়ে কালো সাদার আবরণে এই পরিবারের প্রভাত ফেরি। কোনো রাজনৈতিক দল, প্রতিষ্ঠান কিংবা সংগঠনের বাইরে শহীদদের ভালোবাসা জানাতে এমন মানুষের সংখ্যাটা নেহায়েত কম নয়।
পারিবারিকভাবেই সবার মধ্যে দেশাত্মপ্রেমটা জাগ্রত হোক এবং সঠিক যে শিক্ষাটা আছে এই শিক্ষাটা মানে অনুশীলনের মধ্যেও জীবনে প্রবাহিত হোক।
বিয়ের পর এই দম্পতির প্রথম একুশ স্মৃতি জমাতে সাত সকালেই মাশফিক রূপা তাই সামিল শ্রদ্ধা নিবেদনের কাতারে। মাথা নত না করার প্রত্যয়ে চলতে চান জীবনের বাকি পথ।
আগে থেকেই ইচ্ছা ছিল আসার, যে আমাদের শহীদ দিবসে আমাদের শহীদদের স্মরণে আমাদের একটু যাওয়া উচিত, কিন্তু এত সকালে একা বাসা থেকে যাওয়ার পারমিশন ছিল না, সেজন্য আসা হয় নাই। এবার সঙ্গ পেলাম তাই আসলাম।
বাংলা ভাষায় নিজেদের মত প্রকাশ করতে পারছি, নিজেদের ব্যক্তি স্বাধীনতাকে প্রকাশ করতে পারছি, সেজন্যই এই শ্রদ্ধা জানাতে আজকে আসলাম।
নাবা নাসা দুই বোন প্রতি বছরই আসেন স্মৃতির মিনারে। বাবা বললেন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস মানেই বেদনা মুখর উচ্ছ্বাস দিন। প্রত্যাশা অধিকার আদায়ের সেই ইতিহাস জেনেই বেড়ে উঠুক প্রজন্ম।
শ্রদ্ধা জানাতে এসেছি
যাতে এটা ওরা অন্তরে লালন করে যে না, এই ভাষা, আমরা যে ভাষায় কথা বলতেছি এই ভাষার জন্য কেউ কেউ বা অনেকেই জীবন দিয়েছেন।
এটা নতুন
জানানোর জন্য নিয়ে এসেছি।
যে ভাষা শহীদ রক্তে রাঙা করলো, তাদের জন্য আমি নিজেকে গর্বিত করতে এখানে এসেছি।
নানার হাত ধরে আলভিনা কিংবা মায়ের কোলে ছোট্ট শিশু, রফিক জব্বারের আত্মত্যাগের ইতিহাসের মাঝেই খুঁজে ফেরে আগামীর সঞ্জীবনী শক্তি।
নাতিনদেরকে নিয়ে এসেছি যেন আগামীতে তারা এটা জানতে পারে, বুঝতে পারে এই জিনিসটা কি।
শহীদ বেদির দিকে একটি ফুলে একলা ছুটেছেন কেউ কেউ। বলছেন, বাংলা ভাষার জন্য এ ভালোবাসা ছুঁয়ে যাক প্রতি হৃদয়ে।
আজন্ম লালিত থাকতে হবে এই বাংলা ভাষার প্রতি শ্রদ্ধা। এই যে আমরা এখন মিশিয়ে কথা বলি, হুম, আমাদের বাংলা ভাষা কিন্তু কারো মুখেই আর প্রকৃত বাংলা ভাষা নেই, আর ভালোবাসাও নেই।
এমন দলীয় রাজনৈতিকভাবে কিংবা প্রাতিষ্ঠানিকভাবে শ্রদ্ধা জানানোর রেওয়াজের পাশাপাশি ব্যক্তিগত উদ্যোগে পরিবারের সাথে এমন শিশুকে সাথে নিয়ে শ্রদ্ধা জানানোর রেওয়াজ দিন দিন কমে যাচ্ছে। সাধারণ মানুষ মনে করছেন শ্রদ্ধা জানানোর জন্য পরিবারকে সাথে নিয়ে আসা উচিত সবার।